সাত সকালে রাজ্যে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি, একদিকে ইডি অন্যদিকে সিবিআই। দু জায়গাতে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, একদিকে প্রকাশ সিনহা অন্যদিকে সুকান্ত মুখোপাধ্যায়। শুরুতে আমি প্রকাশের কাছে আসছি। প্রকাশ, কয়লা মাফিয়ার সন্ধানে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড জুড়ে তল্লাশি চলছে। একদিকে নরেন্দ্র খাড়কা, তার বাড়িতে কিছুক্ষণ আগে চলছিল তল্লাশি, আর কোথায় কোথায় পৌঁছেছে ইডি?
দেখো, ইডি সূত্রের মারফত যে চারটি নাম আমরা পাচ্ছি, সেই চারটি নাম তোমাকে প্রথমে বলে দিই। নরেন্দ্র খড়কা, দ্বিতীয় নাম হচ্ছে যুধিষ্ঠির ঘোষ, তৃতীয় নাম হচ্ছে কৃষ্ণ মুরারি কয়াল এবং চতুর্থ নাম হচ্ছে অনিল গোয়েল। কৃষ্ণ মুরারি কয়াল বাইপাস সংলগ্ন সিলভার স্প্রিং যে আবাসন রয়েছে সেখানে কৃষ্ণ মুরারি কয়ালের ফ্ল্যাট রয়েছে, সেখানে ইডি আধিকারিকরা রয়েছেন। নরেন্দ্র খড়কা সল্টলেকের একে ব্লক, এর আগে তোমার সঙ্গে কথা বলার সময় একে ব্লকের সামনে আমি ছিলাম, এখন আমি দাঁড়িয়ে রয়েছি সল্টলেকের সিজে ব্লকের সামনে এক ব্যবসায়ীর বাড়ি। তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তিনি কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। গেটের ভেতর থেকে কিন্তু লক করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভেতর থেকে তালা দেওয়া, বাইরে থেকে কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না এবং ভেতর থেকে কেউ বাইরে কিন্তু বেরোতে পারবে না। এবং যেটা ইডি সূত্রের খবর যে মূলত কয়লা পাচারের মামলা, তুমি জানো এর আগে দিল্লি ইডির যে সদর দপ্তর সেখান থেকে কয়লা পাচার মামলার তদন্ত হয়েছে। এবার কিন্তু যেটা ইডি সূত্রের খবর, নতুন করে নতুন ইসিআইআর করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ আধিকারিকরা, ইডি আধিকারিকরা একসঙ্গে কিন্তু যৌথ তল্লাশি অভিযানে নেমেছেন। মোট 40টি জায়গায় তল্লাশি অভিযান চলছে, যার মধ্যে 24টি জায়গায় হচ্ছে আমাদের রাজ্যে, অর্থাৎ দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, সল্টলেক, এই সব মিলিয়ে কিন্তু 40টি জায়গায়। নরেন্দ্র খড়কা একে ব্লকের যে বাড়ি, মূলত ইডি আধিকারিকরা দাবি করছেন যে কয়লা মাফিয়া কয়লা ব্যবসায়ী করতো এবং অবৈধভাবে কয়লা খনন থেকে শুরু করে সেই কয়লা কিভাবে প্রোটেকশন মানি দিয়ে ট্রান্সপোর্টেশন করা হতো, পাচার করা হতো এবং যে জায়গায় গিয়ে গোডাউনে, সেটা কিন্তু গোডাউনে রাখা হতো, স্টোরেজ করা হতো।
অর্থাৎ কয়লা সংক্রান্ত তদন্তে ইডি আধিকারিকরা যেমন পৌঁছে গিয়েছেন, তার পাশাপাশি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংক যেখানে আর্থিক দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগেও কিন্তু সিবিআই আজকে হানা দিয়েছে এই শহরে। কোথায় কোথায় পৌঁছেছে সিবিআই, সুকান্ত?
দেখো, শহরের দুটি জায়গাতে ইতিমধ্যে সিবিআই তরফে এই অভিযান চালানো হচ্ছে। একটি লেক টাউনে ওম প্রকাশ পান্ডে নামে একজন ব্যবসায়ীর বাড়িতে যেমন অভিযান চালানো হচ্ছে, তার পাশাপাশি আমরা এই মুহূর্তে রয়েছি শিবপুরে, সেখানে বালাজি অ্যাপার্টমেন্ট, সেখানে অনিল কুমার মিশ্রা নামে আরও একজনের খোঁজে সিবিআই আধিকারিকেরা এখানে এসেছেন। অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তারা তদন্ত করছেন এবং সিবিআই সূত্রে যেটা আমরা জানতে পারছি যে ব্রেবন রোডের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাছ থেকে 2012 থেকে 2014 পর্যন্ত দফায় দফায় প্রায় 9 কোটি টাকারও বেশি তছরূপ করা হয়েছিল একটি সংগঠনকে সামনে রেখে, যার নাম হচ্ছে অ্যায়ন Manufacture private limited. এই ভুয়ো সংস্থা খোলার পাশাপাশি কিন্তু সেই সংস্থার নামে এই বিপুল পরিমাণ টাকা তোলা হয় এবং পরবর্তী সময় ব্যাংকের অ্যাসেট রিকভারি ব্রাঞ্চের তরফে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সিবিআইয়ের তরফে একটি মামলা করা হয়। সেখানে 8 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, যার মধ্যে এই অ্যাওন ম্যানুফ্যাকচার প্রাইভেট লিমিটেডের দুজন যারা ডিরেক্টর রয়েছেন, অর্থাৎ একদিকে ওম প্রকাশ পান্ডে এবং অন্যদিকে অনিল কুমার মিশ্রা, এই দুজনের ফ্ল্যাটে এই মুহূর্তে কিন্তু তারা অভিযান চালাচ্ছে এবং তার মধ্যে অনিল কুমার মিশ্রার খোঁজে এই মুহূর্তে সিবিআই এই শিবপুরের একটি আবাসনে তারা এসেছেন, সেন্ট্রাল ফোর্স নিয়ে তারা এসেছেন এবং সিবিআই সূত্রে যেটা জানা যাচ্ছে যে এর নেপথ্যে মানে ব্যাংক ফ্রডের একটা বড় চক্র রয়েছে, কারা কারা যুক্ত রয়েছে এই চক্রের সাথে সেই খোঁজে কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা একাধিক জায়গাতে তারা অভিযান চালাচ্ছেন এবং মূলত দুটি জায়গায় তারা সন্ধান পেয়েছেন দুজন ডিরেক্টরের বাড়িতে, সেখানে কিন্তু এই মুহূর্তে অভিযান কিন্তু চালানো হচ্ছে এবং দেখা যাচ্ছে যে সিবিআই যারা আধিকারিক রয়েছেন তারা এখানে রয়েছেন। সেন্ট্রাল ফোর্সের তরফে গোটা যে জায়গা সেটাকে ঘিরে তারা কিন্তু এই মুহূর্তে এই অভিযান চালাচ্ছেন ব্যাংক প্রতারণা মামলা বা আর্থিক তছরূপ মামলাতে।
হ্যাঁ সুকান্ত, ধন্যবাদ। প্রকাশ, তোমাকেও ধন্যবাদ।
নতুন চেয়ারম্যান নিয়োগ নিয়ে তমলুক পুরসভায় তীব্র অসন্তোষের জের। এবার ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন এই পুরসভারই তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। বললেন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন। অন্যদিকে উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় শেষ মুহূর্তে অজানা কারণে ভেস্তে গেল বোর্ড অফ কাউন্সিলরদের বৈঠক।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
ভোটের মুখে একাধিক পুরসভায় রদবদল করেছে তৃণমূল, যা ঘিরে দিকে দিকে কোন্দল, বিতর্ক। পূর্ব মেদিনীপুরের তমলুক পুরসভায় নতুন চেয়ারম্যানকে নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তৃণমূল কাউন্সিলরদেরই একাংশ। আর এই আবহে নতুন চেয়ারম্যান বাছাই নিয়ে ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। খারাপ ফল হলে আইপ্যাকের কর্মীদের বেঁধে রাখার দাওয়াই দিলেন তিনি।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, যিনি সবাইকে নজরে রাখেন। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কিভাবে জেতাবে? আমার দিকে আমাদের কথা তো শোনোনি, আমাদের কথা না শুনেই তুমি একটা দুর্নীতিগ্রস্ত লোককে চেয়ারম্যান করেছো। তোমার মনে হয়েছে ওই লোকটা ভালো, তাহলে খারাপ হলে তুমি দায়িত্ব নাও, তোমার দায়িত্ব নিতে হবে। আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
যদি কিছু বলার থাকে সেটা দলের পক্ষ থেকেই তার উত্তর দেবে বলেই আমার মনে হয়। এটা আমার এখতিয়ারও নয়, আর এ প্রসঙ্গে মন্তব্য করারও আমার এখতিয়ার নেই।
তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
ওটা একটা তোলামূল পার্টি, ওনাদের যে বেশি অর্থ দেবেন তাদেরই পদ পাওয়া যায়।
তমলুক পুরসভায় যখন এই পরিস্থিতি, তখন উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় ভেস্তে গেল পুরবোর্ড গঠনের প্রক্রিয়া। 10ই নভেম্বর দলীয় নির্দেশে ইস্তফা দেন ডালখোলা পুরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার। বুধবার বোর্ড অফ কাউন্সিলরদের নিয়ে বৈঠক ডাকেন উপপুরপ্রধান, কিন্তু শেষ মুহূর্তে বাতিল করা হয় বৈঠক।
নাম যেটা এসে আমাদের কাছে পৌঁছেছিল, তো আমরা তখনই একটা ডিসিশন আমরা সবাই মিলে নিই। 10 জন কাউন্সিলর আমাদের একসঙ্গে সহমত ছিল যে যে নামটা এসছে সে নামটা আমরা মানতে পারছি না।
বিধানসভা ভোটের মুখে এই ডামাডোলের প্রভাব কি তৃণমূলের পারফরমেন্সের ওপর পড়তে পারে? উত্তর মিলবে বছর ঘুরলেই। বিটন চক্রবর্তী, সুদীপ চক্রবর্তী, ABP Ananda.
আলিপুরদুয়ারের কুমারগ্রামে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির বিবাদ চরমে উঠল। কুমারগ্রামে ধীরেশচন্দ্র রায়কে সরিয়ে তৃণমূলের ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জিনারিকে। বুধবার তৃণমূলের দলীয় কার্যালয় থেকে আসবাবপত্র তুলে নিয়ে যান প্রাক্তন ব্লক সভাপতি। পাল্টা দলীয় কার্যালয়কে গোবর লেপে জলে ধুয়ে ধূপধুনো দিয়ে শুদ্ধিকরণ করলেন বর্তমান ব্লক সভাপতির অনুগামীরা।
কেউ নিয়ে যাচ্ছেন ফার্নিচার, কেউ গোবর জলে দলীয় কার্যালয় শুদ্ধ করছেন। আলিপুরদুয়ারের কুমারগ্রামে তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির কোন্দল প্রকাশ্যে এলো। 26শে অগস্ট কুমারগ্রামে তৃণমূলের ব্লক সভাপতি বদল হয়। ব্লক সভাপতির পদ থেকে সরানো হয় ধীরেশচন্দ্র রায়কে। নতুন ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জনারীকে। এরপরই বুধবার ব্লক তৃণমূল কার্যালয় থেকে আসবাবপত্র নিয়ে আসেন প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায়।
আমাদের ব্লকে কোথাও কোনো নির্দিষ্ট করে কোনো পার্টি অফিস ছিল না। ব্লক কার্যালয়ের প্রত্যেকটা কার্ড আমি নিজের হাতে নিয়ে গিয়ে সেখানে করছি। সেখানে যে এত ফার্নিচার সাজানো আছে সেগুলো আমার নিজের হাতে, নিজের খরচায় নিজে। তো আমি হঠাৎ করে শুনলাম যে আমার টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, কোন ঔদ্ধত্যে? আমাকে একবার জিজ্ঞেস করার পর্যন্ত মনে করলো না ব্লক সভাপতি।
প্রাক্তন ব্লক সভাপতি ফার্নিচার নিয়ে যেতেই গোবর জল দিয়ে তৃণমূল কার্যালয় শুদ্ধিকরণ করতে দেখা যায় তৃণমূল কর্মীদের একাংশকে।
যার জিনিস উনি নিয়ে গেছে। আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই, খারাপ দেখার কোনো বিষয় নেই। যার জিনিস ছিল উনি নিয়ে গেছেন, বাস।
এই শুদ্ধিকরণ নিয়ে আবার পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি।
পার্টি করতে গেলে যে গোবর জলটা দরকার, হিন্দুদের গোবর জল দরকার, সেটা তারা আজকে প্রমাণ করে দিল।
তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির এই কোন্দলকে হাতিয়ার করে সুর চড়িয়েছে বিজেপি।
এরা যখন ক্ষমতায় থাকে তখন এরা বাবাকেও ছাড়ে না। আগামী দিনে দেখবেন মানুষ এই সমস্ত কাণ্ডকীর্তি দেখে একদম বিরক্ত, তিতিবিরক্ত হয়ে আছে। কয়েক মাসের মধ্যে তৃণমূল অস্তিত্ব থাকবেই না।
তো আমাদের কোনো গোষ্ঠীকন্দল নেই, আমরা সবাই এক আছি।
বছর পেরোলেই বিধানসভা ভোট, তার আগে গোষ্ঠী কোন্দলের অভিযোগ ঘিরে অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে। Arindam Sen, ABP Ananda, Alipurduar.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।